কি করছিস ওটা? হ্যাঁ, এটা কি করছিস? কি বাবা, কই দেখা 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 দেখা। কি বাবা, কেমন? হ্যাঁ, বিউটি তো কেমন কেমন করছে, দিবি না বিউটিকে? এক হিংসুটি আর এক হিংসুটিকে চাইছে। তুই this beauty? হ্যাঁ, এবার নন্দু দেখ এক একা খাচ্ছে, আর তুই দেখ। হ্যাঁ, এরে এরে এরে, ঘুম থেকে উঠলি? দিয়ে এখন কি লাগবে মুখে বল। হ্যাঁ হ্যাঁ, হাসি দেখ, হাসিটার মধ্যেও দুনিয়ার বদমাইশি। এটা কে নেবে? এই, এটা বন্ধুদের, এটা বন্ধুদের। আচ্ছা আচ্ছা, নে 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 নে। বাবা রে, এর ফোঁস করে ওঠে, ফোঁস। কেমন? এই কেমন পছন্দ হয়েছে তোর? খেয়ে নে। এ নন্দু, কি করছিস?
এই যে রং করছি।
এই রঙের বাক্সের উপরেই রং করছিস? এই দেখ তোর জন্য কি এনেছি, heart chocolate.
আমি খাবো I love you chocolate.
I love you chocolate. এই নে, খেয়ে নে তোর জন্য। আম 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 কর, আম কর, হাম কর, হাম কর, হাম কর। মুখে দে। তাহলে খেতাম না, থাক, তুই হাতে ধরে বসতা।
এ নন্দু, কার জন্মদিন? হ্যাঁ,
মা কাটবে।
মা কাটবে? আর খাবে কে তাহলে? কে খাবে?
কে খাবে? নে খাবে।
নাও, খেয়ে নাও,
খাইয়ে দাও।
খাই দাও তাড়াতাড়ি।
কিরে, কি গোপ হয়ে গেছে একদম, বুড়ো দাদুর সাদা সাদা গোপ। এনো নে, কটা আইসক্রিম খেলি? একটা? কি আইসক্রিম খেলি সেটা তো বলে দে। ওই বাটিটা চাট, বাটিটা চাট, বাটিটা চাট, চাটবি না? চাট চাট চাট। উই দেখো, উই দেখো, উই দেখো, উই দেখো। লা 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 লা, নন্দু জুস খাচ্ছে, স্ট্র লাগবে। এই ইয়াহু, কেমন? আহ কি স্বাদ। একটু হাত দেখি দে। কি? আচ্ছা, ছোট বালতি জল দিয়ে চান করে দেবো। নে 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 নে, ধরে নে। নুনি ওটা ধরে থাকবে, তুই ওটা ধরে খাবি, ঠিক আছে? কেমন লাগছে? ইস ইস ইস, কি টেস্ট। নে কি এটা চোখে জল, আর এদিকে জুসটা দেখো, আবার দিচ্ছি জুস, চোখে জল, কারণ এই যে ওষুধ খাইছি, প্যারাসিটামল ওষুধ। ইস রে, হাতে ইঞ্জেকশন নিয়ে, এই যে ইঞ্জেকশন হাতে, তো ব্যথা হয়ে গেছে।
আরেকটু খাবো।
আর তো এটা কি কি খেলে বলো? প্যারাসিটামল খেয়ে? এ হ্যাঁ, কি কি কি
একটু লাগবে? দাও, একটু দাও।
খাবো।
হ্যাঁ তো খাবে, ই আর নেই, শেষ, আমি আর মনে খাবো।
আছে।
খালি কি খাচ্ছ? এই দেখাও মুখখানা, দেখাও মুখখানা, কি খাচ্ছ আগে মুখে বলো। হ্যাঁ, এই মুখটা এদিকে ঘোরাও না, কি খাচ্ছ আগে বলো।
আর লুচি ছোট।
হ্যাঁ, দেবো থাপ্পড়, বলে লুচি সুজি। হ্যাঁ, কি খাচ্ছ বলো? ই চি চি, কি খাচ্ছ? কেমন লাগছে? ভালো, খাও।